নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিরামিষ পনির বানিয়ে দেখাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই পনির বানানোর জন্য আমি প্রথমে মিক্সিতে একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। এতে আছে কাজু বাদাম, চার মগজ, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য আদা দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে রাখবো। পনিরগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পনিরগুলোকে এবার আমি ভেজে নেব। প্যানে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, দিয়ে পনিরগুলোকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। এবার ভেজে নিয়ে এটা একটা সামান্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো। জলটা রুম টেম্পারেচার হলেই হবে। এবার একই কড়াতে দিয়ে দেবো তেল আর তার সঙ্গে দিয়ে দেবো জিরে ফোড়ন আর সামান্য গোটা গরম মশলা ফোড়ন। এই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার প্যানে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো আর মিক্সি ধোয়া জলটাও প্যানে দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। দেখুন আমার নাড়ানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এবার এটাকে নাড়িয়ে নেব। দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি আর সামান্য নুন। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য টক দই। টক দই দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো পনিরগুলো যে জলে ভিজিয়ে রেখেছিলাম, পনিরগুলোকে তুলে প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পনিরের নিরামিষ পনির আপনারা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খেতে পারবেন। আমি যেভাবে ভিডিওটা বানালাম আপনারা সেইভাবেই পনিরটাকে বানাবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হয়েছে। পনিরটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এর মধ্যে সামান্য ঘি দেবো আর সামান্য দেবো কস্তুরি মেথি। বেশি দেবেন না, অল্প একটু দেবেন, বেশি দিলে চড়া একটা গন্ধ হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।